আসসালামু আলাইকুম। 2 ঘন্টা আগেই আমরা যেটা দেখলাম যে এফডিসিতে সাংবাদিক পেটানো হয়েছে। যে সাংবাদিকরা সবসময় শিল্পীদের পক্ষে কাজ করে, শিল্পীদের হাইলাইটস করার জন্য সবসময় ব্যস্ত থাকে, সেই সাংবাদিকদের আজকে পেটানো হয়েছে। এটা কতটা একজন গণমাধ্যম কর্মী হিসেবে কতটা লজ্জাজনক একটা ঘটনা, এটা আসলে এই যে শিল্পীরা যাদের গায়ে হাত দিল আজকে, মূলত যে বিষয়টা সেটা হচ্ছে নায়িকা ময়ূরী যে আইটেম সংগুলো করতো, তো নায়িকা ময়ূরীর মেয়েকে এক সাংবাদিক, একজন পত্রিকা সাংবাদিক কোশ্চেন করেছিল যে নায়িকা ময়ূরীর মেয়েকে যে আপনার মায়ের যে বিগত দিনে যে কাজগুলো আছে সেগুলো হয়তো বা আপনি দেখেছেন, তো কেমন লাগে আপনি আপনার মায়ের কাজগুলো দেখছেন, সেই বিষয়ে, এই বিষয়ে একটা কোশ্চেন করা হয়েছিল। এরপরেই যেটা আমি যেহেতু এফডিসিতে উপস্থিত ছিলাম না, তবে আমার সহকর্মী যারা ছিল তাদের থেকে যতটুকু তথ্য আমি পেরেছি, আমি এই সাইড অথবা এই সাইড আমি ছবিগুলো দিয়ে দিব যে সাংবাদিকদের মারা হয়েছে। এবং নায়ক জয় চৌধুরী, আলেকজান্ডার, শানু সহ যারা ওই যে আপনার অশ্লীল ক্যারেক্টার যেগুলো করে, এবং জয় চৌধুরী তো নায়ক এখন, তো তারা হচ্ছে এই প্রশ্নকে ঘিরে হঠাৎ করেই উগ্র হয়ে প্রত্যেকটা সাংবাদিককে এমনভাবে পেটানো হয়েছে যেটা হচ্ছে সিনেমার স্টাইলে যেভাবে মারা হয়, চেয়ার দিয়ে পারুক, বাঁশ দিয়ে পারুক আর কাঠ দিয়ে পারুক, এমনভাবে সাংবাদিকদের আজকে পেটানো হয়েছে। এখন এখানে তো প্রচুর নেতৃবৃন্দ আছে, সবাই ওই তীব্র নিন্দা প্রতিবাদ পর্যন্তই থাকে। এরপরে কিন্তু কেউ কখনো প্রতিবাদ করে না, কোনো বিচার হয় না, কিচ্ছু না। মানে সাংবাদিককে মারা হলে প্রত্যেকটা সংগঠন তীব্র নিন্দা প্রতিবাদ জানাবে, মানববন্ধন করবে, এতটুকুই শেষ। মানে সাংবাদিকদের মারলে আর মারটা প্রতিবাদ, মানে মারলে যে মারের আর একটা ধাপ হয় যে মারলে মারবো, ওই জিনিসটা সাংবাদিকদের সাথে হয় না, কারণ এটা আমরা তো সাংবাদিক, আমাদের মারলে কিছু হয় না। তো এই ঘটনার আমি নিজেও তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। তবে যে বিষয়টা শিল্পীরা, শিল্পী সমিতির আজকে এফডিসিতে যারা করলো, গত কয়েকদিন আগে নির্বাচন গেল, মিশা এবং ডিপজল প্যানেল আজকে বিকেল 5টায় শপথ গ্রহণ করলো এবং শপথ গ্রহণের কাভারেজে মূলধারার সাংবাদিকরা গিয়েছে। যাই হোক, এখন ভাই মোবাইল দিয়ে যদি মাল্টিমিডিয়া রিপোর্টিং করে, সেও তো পত্রিকা থেকে আসছে, সে তো ইউটিউবার না। মূলধারার সাংবাদিকদের এতদিন ইউটিউবার বলে লাঞ্ছিত করেছে, যাই হোক সেটা বাদ দিলাম। তবে আজকের যে ঘটনাটা, এই ঘটনাটা আসলে কেন ঘটবে? একজন শিল্পীকে ওঠানোর জন্য একজন সাংবাদিক কি পরিমাণ কষ্ট করে সেটা একজন সাংবাদিকই জানে। বড় ভাইদের শোনা, যারা বড় ভাই সিনিয়র আছে তারাও তো সাংবাদিকতা করেছে বিনোদন বিটের, তারা যেমনটি বলছে যে তারা যখন করেছে তখন শিল্পীরা তাদের কাছে আইসা হচ্ছে আবদার করতো, ভাই এটা একটু করে দিন, ওইটা একটু করে দিন। আর আজকের চিত্রটা দেখেন, দেখেন বাংলাদেশে মিডিয়া বেশি হতেই পারে, কিন্তু মিডিয়া বেশির কারণে যদি আমি অ্যাটিটিউড নিই, আমি তো হচ্ছে নায়ক জয় চৌধুরী, আমি তো শাকিব খান, আমার তো অন্যরকম একটা ডিমান্ড আছে, আমি ওরে সাক্ষাৎকার দিব না, এই না সেই না, পিছে ঘুরতে হবে, এই জিনিসগুলো আসলে কখনো একজন শিল্পীর থেকে কাম্য না। আমি যতটুকু বলবো যে আজকের যে ঘটনাটা ঘটেছে এটা একজন শিল্পী হিসাবে কখনোই করা ঠিক হয়নি, কারণ দিন শেষে আমরাই আপনাদের ভাই, আপনারা আমাদের ভাই, আমরাই আপনাদেরকে প্রমোট করতেছি। বিনোদনের জগতে কি চলতেছে না চলতেছে সবকিছু কিন্তু আমাদের মাধ্যমেই সাধারণ মানুষ দেখতে পায়। তো আমাদেরকে যদি এভাবে লাঞ্ছিত করা হয়, গায়ে হাত দেওয়া হয়, তখন কি আসলে আমরা কি আপনাদেরকে ওইভাবে কাজ করব কিনা? তবে আমি সাংবাদিক যারা কি বল হামলার শিকার হয়েছেন, তাদের পক্ষে আমি আছি এবং তাদের জন্য যা করা দরকার আমি প্রত্যেকটি কর্মসূচিতে অংশগ্রহণ করবো। এবং আমার পক্ষ থেকে একটি দাবি, সেটি হচ্ছে আপনারা সকলে এফডিসিতে যাওয়া বন্ধ করে দিন এবং সকল শিল্পীদের কাভারেজ দেওয়া বন্ধ করে দিন, দয়া করে কাভারেজ দেওয়া বন্ধ করে দিন, সব ঠিক হয়ে যাবে। এই যে শিল্পীদের এত কদর, এত দেমাগে, এটা সব কিছু আমাদের কারণেই হয়েছে। কারণ আমরা তো এখন হচ্ছে আমাদের এখন হয়ে গেছে ভিউ ব্যবসা, আমরা ভিউ না হইলে তো আমাদের হয় না, যার কারণে আজকে আমাদেরকে শিল্পীরা গায়ে হাত দেওয়ার সাহসটা পর্যন্ত পায়। যেটা বললাম, আপনারা যখনই যা করবেন আমি আপনাদের পাশে আছি এবং বয়কট করুন শিল্পী সমিতিকে, সেটাই কাম্য। ধন্যবাদ।